Prem Bandhan.
রোজ সকালে এইভাবেই আসো, আর কিছু না বলেই চলে যাও। প্রত্যেক সকালে তোমার সূর্যের আলোর মতো আগমন ঘটে, তারপর আবার কোথাও মেঘের মধ্যে হারিয়ে যাও। সময় আমার থমকে গেছে। সময় তো আমার তবে থমকে গিয়েছিল যখন তুমি আমাকে ছেড়ে এই বাড়ি থেকে চলে গিয়েছিলে। যদি আমি সেদিন তোমাকে যেতে না দিতাম, তাহলে আজ আমার সঙ্গে তোমার স্মৃতি নয়, তুমি থাকতে। তোমার সঙ্গে যা কিছু ঘটেছে জানো কি, তার জন্য দোষী আমি। আমায় ক্ষমা করে দিও।
6 মাস কেটে গেছে আর এখনো আমরা এখানেই আছি। সবাই ভাবছে যে হার যে কষ্ট আর একাকিত্বের মধ্যে দিয়ে চলছে, শুধু একবার, শুধু একবার সেই কষ্টটা থেকে বেরিয়ে আসুক, তাহলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু মনে হয় না এত তাড়াতাড়ি কিছু হবে। ও জানকীকে মিস করছে। ওর চলে যাওয়ার পর এই মন্দিরে শুধুমাত্র ঠাম্মা আর আমিই আসি। সত্যি বলতে জানকীকে ছাড়া এখন এই মন্দিরও যেন অসম্পূর্ণ।
ঠাম্মা।
পূজা, তাও আমাকে ছাড়া? বৌদি, তুমি তো জানো না এই বাড়ির বৌমা আমিও, তাও সব থেকে স্পেশাল বৌমা। হ্যাঁ, এই বাড়িতে আমার স্বামী যেটা চায় সেটাই হয়, তোমার স্বামীর মতো নয়। তোমার বর তো সব অ্যাক্টিভিটি আমার হাজব্যান্ডকে রিপোর্ট করে। Actually doesn't a bad idea. এবার থেকে তুমিও সবকিছু আমায় রিপোর্ট করলে কেমন হয়? আরে আরতি।
না শ্বেতা, এই বাড়িতে তোমার কথা অনুযায়ী কিচ্ছু হবে না। ঠাম্মা এই বাড়ির বড়, আর এই পরিবারে সকালের পুজোটা ঠাম্মাই করে, এখনো সেটাই করবে। সেই জন্যে তুমি।
বৌদি, এত বছর ধরে বাড়িতে কি হয়ে এসেছে ইত্যাদি ইত্যাদি আমি জানতে চাই না। I don't care. এবার এই বাড়ির রুলস আমি তৈরি করব। হর্ষ আমার স্বামী আর আমি হর্ষের স্ত্রী, কেন ভুলে যান আপনারা? আমি যা চাইবো সেটাই হবে। ওকে, thank you ঠাম্মি।
কি বললে তুমি? নিজের রাগ আর মুখের কথা নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করো। ঠাকুমা উনি আমার, and I love her, তাই না ঠাকুমা? আরতি তুমি করতে, সবসময় তুমি করবে, এই অধিকার শুধুমাত্র তোমারই, আর এই ভগবানও।
হর্ষ, বাবা কতদিন থেকে তোকে বলছে আরতি করার জন্য, তুই আসছিসই না। ঠাকুরের ওপর কেন রাগ করছিস বাবা?
রাগ করিনি আমি ঠাকুমা, তোমার ভগবানের উপর থেকে আমার বিশ্বাসটাই উঠে গেছে।
জানকি চলে গেছে, 6 মাস হয়ে গেল, কিন্তু হর্ষ এভাবে ভেঙে পড়লে।
ঠাম্মা, হর্ষ আর জানকীর জুটি ভগবান রাম আর সীতার মতনই তো জুটি। যখন সীতা মা রামচন্দ্রকে ছেড়ে গেছিলেন, ওনার অবস্থাও এরকমই ছিল আমাদের হর্ষের মতো।
তুই ঠিক বলেছিস বন্দনা। আমার এখনো মনে আছে যখন জানকীর মৃত্যুর খবর পেল, হর্ষ কিভাবে ভেঙে পড়েছিল। আর সেদিন থেকে আজ পর্যন্ত ও শেষ হয়ে যাচ্ছে।
হর্ষ, হর্ষ, হর্ষদা, হর্ষদা, কেউ ডাক্তারকে ডাকো।
এই 6 মাসে ওর তো একটা দিন এক ভয়ঙ্কর স্বপ্নের মতো কাটছে, আর তার উপর সে তার সাথে ওর বিয়ে। হে ভগবান, কিছু তো একটা করো ঠাকুর, যাতে ওর জানকীকে ও ফিরে পায়। তুমি কিছু তো করো ঠাকুর।
বাহ শ্বেতা বাহ, কোথায় তোর 50,000 টাকা মাসে ইনকামই হতো না, কোথায় 50,000 তো একটা স্যান্ডেলে উড়িয়ে দিলি।
এটা কি ধরনের কায়দা জুতো খোলার? তুমি জানো তো তোমার এই বাজে ব্যবহারের জন্য হর্ষ তোমার কাছে আসে না, বরং তোমার থেকে আরো দূরে সরে যাচ্ছে। শুরু থেকে বলছি বুদ্ধি করে চলো, বুদ্ধি করে কাজ করো, কিন্তু না, বুদ্ধি তো নেই। বুদ্ধি আমরা খাটাবো আর তুমি মহারানীর মতন আয়েশ করবে বসে। বাবা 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 বাবা, ইচ্ছে করে যে একটা চড়।
নিজের হাত কন্ট্রোলে রাখুন মা, এটাতেই আপনার ভালো হবে। আর এই ফালতু ভাষণ না আমি পছন্দ করি না। এই প্রপার্টি, টাকা পয়সা এসব আপনার হাতে আসেনি, তার ফ্রাস্ট্রেশন আমার উপর দেখাবেন না।
তোমার কথায় লাগাম লাগাও শ্বেতা। মনে রেখো, এই বাড়িতে তোমাকে আমি নিয়ে এসেছিলাম, আর যদি আমি চাই তাহলে তোমাকে এই বাড়ি থেকে এরম করে বার করে দিতে পারি।
মনে আছে, আমার সব মনে আছে, কিন্তু বোধহয় আপনি ভুলে যাচ্ছেন যে আমাকে ছাড়া আপনার স্বপ্ন পূরণ কোনোভাবেই হবে না।
তাই মা, এসব হুমকি দেওয়া না বন্ধ করে দিন। অ্যান্ড ওয়ান মোর থিং, শাশুড়ি মা, শ্বেতা নয়, শ্বেতা হর্ষ শাস্ত্রী। এক মিনিটও লাগবে না হর্ষর সামনে আমি আপনার আসল মুখটা দেখিয়ে দেব। তারপর যেই ছেলেটা আপনার আরতি করে, আপনাকে এতটা মানে, ভেবে নিন সে আপনার কি অবস্থা করবে। আর 2 মিনিটে রাম শাস্ত্রী আপনাকে আর আপনার আদরের রাজেশকে গেট আউট করে দেবেন। মা, আমাকে ভয় দেখাবেন না, নিজের ভবিষ্যৎটা কি হবে সেটা ভেবে নিন।
শ্বেতা, হয়তো তুমি ভুলে যাচ্ছ যে জানকীর মৃত্যুর পর আমিই ছিলাম যে তোমার বিয়ে হর্ষের সঙ্গে দিয়েছিল।
তোমার কথা আমি বুঝতে পারছি হর্ষ, কিন্তু কেউ কি করতে পারে? I do understand how you feel, but তুমি যদি এইভাবে জানকীর চিন্তায় মগ্ন হয়ে থাকো তাহলে বিজনেস কে সামলাবে হর্ষ? হর্ষ, তুমি তো জানো তোমাকে ছাড়া আমি কিচ্ছু করতে পারি না। আমার কথা শোনো, জানকীকে ভুলে যাবার চেষ্টা করো, আর তুমি শ্বেতাকে বিয়ে করে নাও।
I am married. আমার স্ত্রী জানকি।
আরে বাবা, আমাদের কাছে আর কোনো পথ বাকি নেই। Please try and understand. এই দেখো, এখানে লেখা আছে একজন টপ বিজনেসম্যান একটি মেয়েকে ব্যবহার করেছে, তারপর তাকে ডাম্প করে দিয়েছে। এখন পর্যন্ত কারোর নাম বাইরে আসেনি, কিন্তু তুমি মিডিয়াকে তো জানো, আরে ওদের সময় লাগবে না তার নামটা প্রকাশ করতে। আর একবার যদি তোমার নামটা প্রকাশ করে দেয় না, তাহলে আমাদের এই যে বিজনেস, এত বছর ধরে আমরা একে অনেক উঁচুতে পৌঁছে দিয়েছি, তা মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে। আর তুমি জানো তো হর্ষ, যে রাজেশের জন্য আমাদের বিজনেসের ইমেজটা নষ্ট হয়েছে। আর যদি তুমি এটাই চাও তাহলে ঠিক আছে, তুমি যা চাও তাই করো।
তুমি যদি আমার থেকে আমার প্রাণটা চেয়ে নাও বাবা, আমি আমার প্রাণটা দিয়ে দিতে পারি, কিন্তু আমাকে বিয়ে করতে বলো না।
প্লিজ জীবন নেবার কথা আজকের পর আর বলবে না। তুমি খুব ভালো করে জানো তোমাকে আমি কতটা ভালোবাসি।
হর্ষ, হর্ষ বাবা, ওই রাতটা মনে আছে তোমার? হর্ষ, আমি তোমার সঙ্গে কথা বলছি, মনে আছে ওই রাতটা যখন তুমি আর শ্বেতা? একবার ভাবো তোমার এই কাজের পর শ্বেতার উপর কতটা চাপ পড়ছে, কি করে ও সমাজে মুখ দেখাবে?
আমি তোমার উপর ভরসা করেছিলাম যে তুমি আমাকে বিয়ে করবে, কিন্তু তুমি তো শুধু জানকীর কথাই বলো। 5 বছর হর্ষ, 5 বছর আমি তোমার অপেক্ষা করেছি, শুধু এই আশা নিয়ে যে আমরা এক হব, কিন্তু you are so selfish, don't care about me. কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি হর্ষ, আমি কি করব? পৃথিবীর সবাই জানে হর্ষ আমাদের ব্যাপারে, আমি আমার মুখ কিভাবে দেখাবো?
করতে চাও না তো বিয়ে? তাহলে বলো আমি কি করব? কি করব আমি? মরে যাব? I'll kill myself. এটা দিয়ে আমি নিজেকে।
শ্বেতা, শ্বেতা কি করছো? শ্বেতা ছাড়ো, কি করছো? কেঁদো না, কেঁদো না, কেঁদো না মা।
মা,
শ্বেতা, আজ পর্যন্ত আমি আর রাম এই পরিবারের মান মর্যাদা সামলে রেখেছি, আর সেই সংস্কারই আমরা হর্ষকে দিয়েছি। আর আমার পুরো ভরসা আছে যে ওই পরিবারের মান সম্মানকে ধুলোয় মিশিয়ে দেবে না। আমি কথা বলছি ওর সঙ্গে। হর্ষ, হর্ষ বাবার কতদিন নিজেকে শাস্তি দেবে? হ্যাঁ? আমি তোমাকে এভাবে আর দেখতে পাচ্ছি না। তোমাকে সময়ের সঙ্গে এগিয়ে যেতে হবে তো। হ্যাঁ, ভুলে যাও জানকীকে, ভুলে যাও, আর সেটাকে একবার সুযোগ দাও আমাদের সম্মান বাঁচানোর। প্লিজ প্লিজ একটা সুযোগ দাও, একটা সুযোগ দাও সেটাকে, প্লিজ হর্ষ, প্লিজ।
হর্ষকে ব্ল্যাকমেল করে এই রুমে তো ঢুকে পড়েছি আমি, কিন্তু ওর মনে এখন ওই জানকি রয়েছে।
সেটা আমি আছি তো, আমি তোমাকে দেখাবো হর্ষের হৃদয় জয় করার রাস্তা। স্ত্রী তো তুমি ওর, ওর শরীর, মন, সম্পদ সবকিছুর উপর তোমারই তো অধিকার। হুম,
হ্যাঁ, আমার অধিকার? আপনার কি মনে হয় আমি আমার অধিকার ফলাতে চাইনি? কিন্তু হর্ষ আমাকে নিজের কাছেও ঘেঁষতে দেয় না।
শ্বেতা, শ্বেতা টেনশন করো না, সব ঠিক করে দেবো আমি।
কিচ্ছু করতে পারবেন না আপনি। হ্যাঁ।
যতটা মুখ চলে না তোমার, ততটাই যদি বুদ্ধিও চলতো তাহলে আজ হর্ষ তোমার। বাদ দাও, বাদ দাও, ছেড়ে দাও এসব। একটা কাজ করি, আমরা দুজন মিলে এসব করব। 6 মাস হয়ে গেছে জানকি মরেছে, কিন্তু তবু এই বাড়িতে ওর যে ছায়া ঘুরে বেড়াচ্ছে না, সেটা আমরা দুজনে মিলে মিটিয়ে দেব। হুম, কিন্তু হ্যাঁ, আমাদের স্বপ্নে জল ঢালার চেষ্টা করো না, ভালো হবে না।
একটা ব্যাপার তো আছে, দারুণ মজা হয়েছিল এখানে। The best place in the world, I love it. জানো এখানে, জানো কি যে শান্তি পাওয়া যায় না এখানে, এদের সাথে, তোমার সাথে। আমি তো তোমাকে হয়তো এমনটা যদি হতো জানো কি, তুমি এখানেই আশেপাশে কোথাও থাকতে। ফিরে এসো না আমার কাছে। কারোর সঙ্গে আমি কথা বলি না, সবাই আমাকে বলে যে আমি কথা কেন বলি না। কার সাথে বলবো আমি কথা? মনের কথা আমি কার সাথে বলবো? মনের কথা তোমার সাথে। আর মিস করি আমি তোমাকে, খুব মনে পড়ে তোমার কথা। যদি আমি তোমাকে বলতে পারতাম জানো কি যে তুমি আমার কাছে কতটা মূল্যবান। জানো কি, আমি জানি তুমি এখানেই কোথাও আমার আশেপাশে রয়েছো। তুমি আমাকে ছেড়ে যেতেই পারো না। আমাকে ছেড়ে তুমি কিভাবে যাবে? আমি তো তোমার হর্ষ। Not at all. তুমি জানো তুমি যবে থেকে গেছো না, এইভাবেই আমার দিন কেটে যায়।
যখন তুমি আমার সঙ্গে ছিলে আমি তোমার গুরুত্ব বুঝতে পারিনি, আর আমি জানি তুমি এখন আমার আশেপাশেই রয়েছ। তুমি আমায় ছেড়ে দূরে যেতে পারো না। আমি তোমার ছিলাম, তোমার আছি, আর এই হর্ষশাস্ত্রী সারা জীবন শুধুমাত্র জানকীরই হয়ে থাকবে।
কি অবস্থা করেছো নিজের হাঁস! কি করছোটা কি তুমি বলো তো? হ্যাঁ, একটা জিনিসই তো চেয়েছিলাম তোমার কাছে, তোমার সুখ, সেই কথাটুকুও রাখতে পারলে না।
তুমি এত এত কেঁদো না প্লিজ। তুমি এটা জানো না চোখের জল কতটা মূল্যবান? আমি তো এটার যোগ্যই নই,
প্লিজ
আমি যোগ্য নই এটা।
না না প্লিজ চুপ করো, চুপ করো তুমি। তুমি যে কতটা প্রেশিয়াস আমার কাছে সেটা তুমি ভাবতে পারবে না। আমাকে কথা দাও তুমি ভালো থাকবে, তুমি এভাবে কান্নাকাটি করবে না হার্ষ, প্লিজ প্লিজ।
যখন আমার তোমাকে দরকার ছিল না তখন তুমি সবসময় ছিলে, আর যখন তোমার আমাকে দরকার পড়ল তখন আমি হারিয়ে গেলাম। যদি আমি তোমার গুরুত্বটা বুঝতে পারতাম যখন তুমি আমার সঙ্গে ছিলে। আমি তোমার হর্ষ।
আর আমি তোমার জানকী।